মালাতুল মৌত আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল হজরত মিকাইল হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত ইব্রাইল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সোভানমা বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লা আলাইস্লামের মেয়ের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলায় তিনি যে দেখতে পেয়েছিলেন তা সির বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবিকার সাল্লাম তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোনো কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মদ দাও হাজরাত সিজিব বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মাল বাক ইয়া মালাকাল মৌদ মালাকুল মদ বলবেন আল্লাহ তা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মদ আল্লাহ ওয়াক্

আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার জবাব নাই আকাশের আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লী ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আর মিনে পাক বলবেন ইয়া দুনিয়া সোজা রুখি হে পৃথিবী তোর গাছগুলো কই না জীবাণুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনাল জব্বারি চারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পচে গেছে পোকামা করে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দি সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসৌল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহরব্বুল আলমীন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كم تريدين برتك منوش كتار سربون شمبركي تار দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমূল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লাই কথা কয় সে বোঝেই না হাসেন এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শকিল আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে সিনায় নিও দুটি চোখের শকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্র তাল্লা পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকত তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত